Hello everyone, welcome back to my channel. আজ অনেক দিন পরে আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। যদিও এই ব্লগটা অনেক দিন আগের, তোমরা তো দেখেছোই আমি মধ্যপ্রদেশে গেছিলাম। সেখানে আমার মাসির বাড়িতে আমরা সকাল সকাল সবাই উঠে, মামারা, আমরা, দিদি জামাইবাবুরা উঠে চলে গিয়েছিলাম মধ্যপ্রদেশের সব থেকে বড় শিব মন্দির ভোজপুর শিব মন্দিরে। দেখো চারপাশটা কি সুন্দর মনোরম পরিবেশ। এখন আমরা ওই যে টেম্পলটা রয়েছে ওইখানে যাব। চলো তোমরাও আমাদের সাথে চলো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
So then, why?
কি সুন্দর লাগছে চারপাশটা। আসলে আমরা তো পাহাড়ের ওপরে রয়েছি। আর হ্যাঁ, এখানে জানো তো প্রচণ্ড পরিমাণে বাঁদর আছে। আর বাঁদরগুলো যারা বাটা কিনে নিয়ে আসছে তাদেরকে মানে তাদের কাছ থেকে সেটা নেওয়ার জন্য মানে এমনকি খামচিও দিচ্ছে। আমার বাবার হাতে তো খামচিও দিয়েছে। ওপর থেকে পুরো শহরটাকে দেখতে কি দারুণ লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। এই জায়গাটায় ফটোশ্যুট করে নিলাম, কারণ জায়গাটা তো আর বারবার ফিরে আসবো না, আমরা একবারই গেছি, আবার কবে যাব তার কোনো ঠিক নেই। এই যে এইখানে এতক্ষণ পরে বাবার দর্শন পেলাম। এখানে একটা কাহিনী আছে। এখানে নাকি ভীম এই মন্দিরটা এক রাতের মধ্যে তৈরি করেছিল। তবে আমি আমার মাসির মুখে শোনা যে এই শিব মন্দিরের ওপরের যে ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, চূড়াটা কিন্তু নেই, কারণ এই চূড়াটা তৈরি করতে গেলেই নাকি কোনো না কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, তাই ওই চূড়াটা তৈরি করা হয় না। ওখানে পায়রাগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
যাই হোক, মধ্যপ্রদেশের এটাই শেষ ব্লগ।
It helps the speaker lead his audience into the city described.
তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, Comment আর শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব।